এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি একটু লবণ দিয়ে, আর এক প্যাকেট সয়াবিন নিলাম। সয়াবিনটা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি একটু পটল কেটে আর একটু ক্যাপসিকাম নিয়েছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এবার আমি আলুটাকে নামিয়ে নেব। সয়াবিনটা একটু লবণ দিয়ে সেদ্ধ বসালাম। আলু সেদ্ধটা তুলে জল ঝাড়াতে দিয়েছি, আর লবণটা দিয়ে এবার সয়াবিনটা সেদ্ধ বসাবো। কড়াইতে তেল দিয়েছি, দিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর পটলগুলো ভেজে নেব। তেল আমার খুবই গরম হয়ে গেছে, এক্ষুনি পটলগুলো নাড়তে নাড়তে ভাজা হয়ে যাবে। সয়াবিনও সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। ওটাকে আরও একবার ধুয়ে নেব। আর এখানে এদিকে পটল ভাজাও হয়ে গেছে, পটল ভাজাটাও তুলে নেব। নিয়ে আরও একটু তেল দেবো আমি, দিয়ে তারপরে আলু দেবো। সয়াবিন সেদ্ধ জল ফেলে দিয়ে ধুয়ে রেখেছি আরও একবার ঠান্ডা জল দিয়ে। আর এখানে আলু ভাজা আমার হয়ে গেল, আলু ভাজাটাকেও তুলে নিলাম। আলু পটল আলু ভেজে তুলে নেওয়ার পর এবার তেলের ওপর জিরে ফোড়ন দিচ্ছি। আর একটু জিরে দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে বলে আমি এবার পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়েছি, একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর তিন কোয়া রসুন বেটে নিয়েছি। বেশি রসুন আমরা খাই না, এই অল্প রসুন দিয়েছি। আপনারা বেশি খেলে পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম, আর ক্যাপসিকামও দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়তে নাড়তে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। যখন তাড়াহুড়ো থাকে রান্নার, সকালবেলা বিশেষ করে, তখন হালকা করে পেঁয়াজ ভেজে লবণ দিয়ে দিলেও কোনো অসুবিধে হয় না, রান্নার কাঁচা গন্ধটা চলে যায়। আর ক্যাপসিকামও বেশি ভাজতে লাগে না। তাই আমি এবার আমার মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে আছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা। আর এটা আছে গরম জল। আমি একটু গরম জল দিয়েই আদা, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আর গরম মশলাটা আমি একসাথেই দিয়ে দিলাম। আপনারা নামাবার সময় গরম মশলা দিলেও হবে। এবার আমি এই মশলাটাকে দিয়ে দিলাম কড়াই, এবং বাটিটা ধুয়ে আরও একটু জল দেবো, যেহেতু মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষাতে কষাতেই আমি যেটা করব, আমার আলু পটলটাও দিয়ে দেবো এতে। শুধু বাকি রইলো আমার একটু চিনি দেবো। টমেটো পিউরি কড়াই থাকে ঘরে, আমি বেশ খানিকটা টমেটো পিউরি দিয়ে দিলাম। যেহেতু আমার টমেটো ফুরিয়ে গেছে তাই টমেটো পিউরি দিলাম, আপনারা কাঁচা টমেটোও দিতে পারেন। মশলা ভালো করেই কষানো হয়ে গেছে মোটামুটি। আর এই সময় একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ মাংস সয়াবিন এগুলো বেশি মিষ্টি খায় না, একটু ঝাল ঝাল খায়। এবার ভেজে রাখা আলু পটলটাও দিয়ে দিলাম। আলু পটলটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ধুয়ে রাখা সয়াবিনটা, যদিও এখনও গরম আছে, দিয়ে দিলাম। দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে একটু গরম জল দিয়ে দেবো, তাহলেই আমার সয়াবিন রেডি হয়ে যাবে। যাও চলে যাও তুমি। সয়াবিন আলু পটল ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি পরিমাণে একটু বেশিই করছি আজকে, কারণ যদি বেঁচে যায় তাহলে রাত্রিবেলাও আমি এটা দিয়েই চালিয়ে দেবো, তাহলে আর কোনো তরকারি করতে আমার লাগবে না। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, বুঝতেই পারছেন। দেখুন আমার, আর আমি কষাবো না। এবার আমি যেটা করব, গরম জল ঢেলে দেবো। সব কিছুই আমার দেয়া হয়ে গেছে, কোনো কিছুই দিতে বাকি নেই। এখানে গরম জল বসিয়ে দিয়েছি আমি, এটাকেই ঢেলে দেবো এবং বেশি করেই একটু ঝোল দেবো, কারণ বেশি জল দিয়ে, যদিও আমার আলু পটল সেদ্ধ হয়ে গেছে, তা সত্ত্বেও আমাদের একটু ঝোল লাগবে, ভাতে যেহেতু খাওয়া হবে এটা, সেহেতু ভাত রুটি সবার সাথেই খেতে পারবেন এই তরকারিটা, এবং খুবই সুন্দর হয়, অথচ সহজ ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আপনারা ধনে গুঁড়ো দিলে দিতে পারেন, আমি শুধুমাত্র জিরে গুঁড়ো দিয়েছি। মাংসতে যেমন আমি বেশিরভাগ ক্ষেত্রে শুধু আদা বাটাটাই ব্যবহার করি, ধনে জিরে কম ব্যবহার করি, ঠিক সয়াবিনের ক্ষেত্রেও তাই আমি আদা জিরে দিই, কিন্তু ধনেটা খুব একটা ব্যবহার করি না। ফুটে যাক, ফুটে গেলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। সাথে থাকুন, ভালো থাকুন সবাই। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। ঝোল অলরেডি আমার ফুটতে শুরু করে দিয়েছে, কারণ আমি গরম জল দিয়েছি, এবং গরম জল দিলে কিন্তু তরকারি তাড়াতাড়ি হয়ে যায় এবং খাবারের স্বাদটাও ভালো হয়।